আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দর একটি জগন্নাথ মন্দির করেছেন, কিন্তু হাত জোড় করে বলে যাই, দীঘা যাবেন কিন্তু দীঘার সঙ্গে পুরীকে গুলিয়ে দেবেন না। কারণ দীঘারটা হচ্ছে মন্দির আর পুরীটা হচ্ছে ধাম। চার যুগের চারটা ধাম, সত্য যুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামেশ্বরম, দ্বাপর যুগে দ্বারিকাপুরী আর কলি যুগের ধাম পুরী। পুরী ধামের মহিমা জানেন? একসঙ্গে সাত আটটা পাত্রে রান্না হয়, যেটা নিচে থাকে তাতে আঁচ বেশি লাগে, তাতে আগে রান্না হওয়া দরকার। কিন্তু জগন্নাথের ওপার মহিমায় যেটা সবচেয়ে ওপরে থাকে তাতে আগে রান্না হয়। এই কিছুদিন আগে দেখবেন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছিল, এক বাবা আর এক ছেলে, ছেলেটার অনেক রোগ হয়েছে, একটা দুরারোগ্য ব্যাধি, তারপর নিয়ে গেছে কোথায় হসপিটালে, ডাক্তার মৃত বলে ঘোষণা করে দিয়েছে। বাবা কিন্তু হাল ছাড়েনি, ছেলেটাকে নিয়ে জগন্নাথ মন্দিরে গেছে পুরী ধামে। এমন আর্তনাদে ডেকেছে কাতর ভাবে যে জগন্নাথ প্রভু তার মধ্যে প্রাণ সঞ্চার করেছে। এটা পুরীতে পাবেন, দীঘাতে পাবেন না। দীঘা যাবেন, মাছ ভাজা খাবেন, ঢেউ নেবেন, খুব ভালো ব্যাপার, কিন্তু পুরীর সঙ্গে গুলিয়ে দেবেন না। আবার চার বছর বয়সে মা মারা গেল। পিতা ভোজদেব গোস্বামী ছেলেটাকে কোলে টেনে নিলেন, খোকা কেউ তো চিরদিন বেঁচে থাকে না রে, চার বছর বয়সে তোর মা মারা গেছে, কিন্তু তোর মায়ের বড় ইচ্ছা তুই যেন মানুষের মতো মানুষ হোস, তুই যেন মস্ত বড় পণ্ডিত হোস। তাই ছেলেটার যেই না বয়স হলো ছয় বছর, এই জায়গাগুলো মনে রাখতে হবে মায়েরা, চার বছর বয়সে মা মারা গেল, আর যেই না ছেলেটার বয়স হলো ছয় বছর, পিতা ভোজদেব গোস্বামী ছেলেটাকে একটা পাঠশালায় ভর্তি করে দিলেন, যার নাম জামদহ গ্রামের পাঠশালা। এখনো যদি কেউ জয়দেব মেলা বেড়াতে যান, ওই জয়দেব মেলা থেকে সাত কিলোমিটার দূরে এখনো পর্যন্ত পাঠশালাটি আছে, কিন্তু এখন আর সেখানে পড়াশোনা হয় না, ওই জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে রেখে দেওয়া হয়েছে। আপনাদের কাছে হাত জোড় করে আমি একটা নিবেদন করব, চারটি জায়গা যেতে ভুলবেন না। একটা শ্রীধাম বৃন্দাবন, যেটা ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। দ্বিতীয় জায়গা হচ্ছে আমাদের বাংলার মাটিতে নদিয়া নবদ্বীপে এসেছিলেন চৈতন্য মহাপ্রভু, যিনি কলিযুগের ভগবান। তৃতীয় জায়গা হচ্ছে উড়িষ্যার জগন্নাথ মন্দির। আর চতুর্থ জায়গা হলো যার কথা আমরা শ্রবণ করছি, কারণ জয়দেবের ডাকে স্বয়ং ভগবান গোলক ছেড়ে ভূলোকে সশরীরে নেমে এসেছিলেন। ভক্ত যদি ইচ্ছা করে তাহলে ভগবানকে কেউ যদি নামিয়ে আনতে পারে তাহলে তার ভক্তই পারে। আর ভক্ত যদি একবার কাতর প্রার্থনা দিয়ে ভগবানকে ডাকে, ভগবান তার চরণের দাস হয়ে সর্বদা রয়ে যায়। তাই ছেলেটার বয়স হলো ছয় বছর, পিতা ভোজদেব গোস্বামী ভর্তি করে দিলেন জামদহ গ্রামের পাঠশালা। তিন চার দিন পাঠশালায় গেছে, পাঁচ দিনের দিন বাবাকে বলছে, বাবা আমি আর পাঠশালায় যাব না, ছোট্ট ছেলে, আমি আর পাঠশালায় যাব না। বলছে কেন? তুমি জানো না আমি তোমার এইটুকু ছেলে, আমার বুঝি ভয় করে না? তখন বাবা বলছে, খোকা তোকে তো আমার বলাই হয়নি, ওই বনের পথে যেতে যেতে তোর যদি কোনো